কাপড়টা ধরে দেখেন ভাই,
এই যে কাস্টমার কাপড়টা ধরলেই আসলে বুঝতে।
এক পেটিতে বিশ পিস।
বিশ পিস আছে, কালার আছে চারটা, তাই তো?
হ্যাঁ চারটা।
এই যে দেখেন,
হ্যাঁ অফারে।
এইটাও দেখেন, দেখছেন অফারে দেখেন, আপনি দশ পিস হলেও দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দশ ডিজাইনে দশ পিস হইলেও দেবো, মানে যেখান থেকে তৈয়ার করে ওখানেই ওরাই বিক্রি।
দেবে, তৈরি করে। এই যে দেখেন, দেখছেন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন, এখানে আরেকটা কালারগুলো দেখেন, যেটা ফজলো কি কালেকশন এগুলো, এগুলো কালাম করে দেখেন।
আচ্ছা, কালামকারি।
এই আছেন আপনার বডিটা দেখেন, ফ্রন্ট সাইড, তাই তো?
হুম,
একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা অনন্ত বডিটা দেখেন।
সবার ভিডিওতে দেখ, এই যে দেখেন, এটা হচ্ছে কালামকারি টু পিস।
এই দেখেন কালামকারি টু পিস দেখেন।
যা নিবে আমার ঘর থেকে নতুন ডিজাইন সেটিং পেটি যা আছে এখান থেকে যা নিব তিনশো তিরিশ একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইরাল একটা ডিজাইন।
হুম,
আচ্ছা, এগুলো এই যে দেখেন আবার তাঁতের থ্রি পিস।
হাতে থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন, কাজ করে দেখেন টাকা।
এখন এই যে দেখেন, আর এই যে এটা পঞ্চাশ টাকা পিস, বারো পিস করে থাকবে
হুম হুম, এগুলো এগুলো পিস কত দিচ্ছেন? এগুলো পিস তিরিশ।
তিরিশ টাকা।
এই দেখেন আরেকটা দেখেন মডেলটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা আপু দিদি, এগুলো দেখছি প্রচুর কালেকশন করছেন।
হ্যাঁ নতুন কালেকশন সব ভাই, এতদিন ভিডিও দিতে পারছি না ঝামেলার কারণে, এখন সব নতুন কালেকশন এনে আবার নতুন করে ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে একদম নতুন নতুন কালেকশন করছেন, তাই তো?
হ্যাঁ নতুন, সব নতুন ডিজাইন।
এগুলো সব পেটি পেটি নাকি? এগুলো এগুলো পেটি পেটির আছে, তাই তো?
হ্যাঁ পেটি পেটি। হ্যাঁ হ্যাঁ এক পেটিতে বিশ পিস।
এক পেটিতে কয়টা আছে? বিশ পিস আছে, কালার আছে চারটা, তাই তো?
হ্যাঁ চারটা,
এখানে আপনার এখানে মূলত কি কি আছে দিদি? আপনার এখানে হ্যাঁ Three piece, তাই তো?
one piece, two piece, three piece. হ্যাঁ
মানে থ্রি পিস জগতে আপনার এভরিথিং যা যা আছে সবই পাই যাবেন ইনশাল্লাহ।
সব পাবেন।
আচ্ছা দিদি, সবই তো দেখাবো, দেখানোর আপনার দোকানের ঠিকানাটা বলে দেন।
মাধবদীন নতুন bus stand, J B diamond tower
J B Diamond Tower, J B Diamond Tower bus stand এসে ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে আপনি যাই রিসিভ করে নেন, তাই তো? বাংলাদেশের চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান।
কন্ডিশনে।
সর্বনিম্ন কত টাকার হলে দেবেন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা বিকাশ করলেই হবে।
পাঁচশো দশ টাকা আছেন আপনার সিওডির জন্য, তাই তো?
হ্যাঁ
মূল টাকা থেকে পাঁচশো দশ টাকা আছেন মাইনাস হবে, তাই তো? আচ্ছা দিদি ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কী দিয়ে শুরু করতেছেন?
সর্বপ্রথম শুরু করছি ওয়ান পিস দিয়ে কালামকারি।
ওয়ান পিস, হ্যাঁ কালামকারি।
হুম কালামকারি।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন ওয়ান পিস দেখেন, এই আছেন ওয়ান পিস, শুধু বডিটা, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হুম হ্যাঁ কালার আছে, কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো কালার আছে না? অ্যাভেলেবেল কালার আছে, হুম, যত খুশি তত নিতে পারবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এই আর একটা দেখেন, কালারগুলো দেখেন, খুবই চমৎকার, একদম লেটেস্ট মাল, তাই তো?
হুম রং কস গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা, এগুলো রং কেমন? রং উঠে যাবে নাকি? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ কাপড় ধরে দেখেন।
এই কাপড়টা তো ভাই অনেক সুন্দর, অনেক চমৎকার চমৎকার।
হ্যাঁ
আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে কি দেখছেন?
এরপরে দেখাচ্ছি ফেরদৌসের টু পিস।
ফেরদৌসের টু পিস।
হুম
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছেন বডি আর ওড়না, তাই না?
শুধু বডি আর ওড়না।
বডি আর ওড়না। আচ্ছা, এই যে দেখেন এই আছেন আপনার বডিটা দেখেন, ফ্রন্ট সাইড, তাই তো?
হুম,
আচ্ছা, এটা আছেন আপনার গলাটা, নিচেরটা হাতার অংশ নাকি?
হ্যাঁ, হাতার অংশ
নিচেরটা হাতার অংশটা দেখেন। আচ্ছা, এই আছেন আপনার ওড়নাটা, হ্যাঁ?
উনা, দুইটা ডিজাইন, চারটা করে কালার।
আচ্ছা আচ্ছা, চারটে করে কালার।
হুম, দুইটা ডিজাইন।
আচ্ছা, দুইটা ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কতটুকু আছে?
উনা পুনে পাঁচ হাত, ফেরদৌসের পুনে পাঁচ হাত হয়, কালামকারি পাঁচ হাত।
ফোনে পাঁচ হাত, ফোনে পাঁচ হাত, তাই তো?
হ্যাঁ, কালামকারি।
কালামকারী। এগুলো প্রাইস আছেন কত?
এগুলো হচ্ছে দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
হ্যাঁ,
এগুলো খুচরা কত করে বিক্রি করবে সাধারণত?
খুচরা বাই সাড়ে তিনশো, তিনশো টাকার উপরে বিক্রি করা যায়।
সাড়ে তিনশো বিক্রি করতে পারবে, তাই তো?
হ্যাঁ, কালার আছে দুইটা ডিজাইন, চারটা করে কালার।
আচ্ছা, এগুলো কালার ডিজাইন আছে না? হুম, চারটে করে কালার। আচ্ছা, হুম হুম, কাস্টমারের ধারণা দেওয়ার জন্য, তাই তো?
আমি অল্প কিছু করে দেখাচ্ছি, হুম, আর বাকিটা ভিডিও কলে দেখা নিবে।
আচ্ছা আচ্ছা, ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দিলে দেখে দেখে নিতে পারবে ইনশাল্লাহ, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে কালামকারি টু পিস,
আচ্ছা, এই দেখেন কালামকারি টু পিস দেখেন, হুম, দেখছেন? এটা হচ্ছে আপনার হাতার অংশটা।
হাতার অংশ,
আচ্ছা, লং আছে কতটুকু? এটা থ্রি ফিফটি সাতচল্লিশ, অনেকে তো আটচল্লিশ বলে।
লং আছে সাতচল্লিশ,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখেন ওড়নাটা দেখেন একদম খুবই গর্জিয়াস।
এই যে পাঁচ হাত আছে, কালামকারি উন্না পাঁচ হাত।
ওড়নাটা কতটুকু আছে? পাঁচ হাত আছে, পাক্কা পাঁচ হাত আছে।
হ্যাঁ, দুশো আশি টাকা।
এগুলো প্রাইস আছে মাত্র দুইশো আশি টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন, এগুলো কি এগুলো কি এগুলো কি বাটিক নাকি?
এটা হচ্ছে ফ্রি সাইজ। হ্যাঁ হ্যাঁ, বাটিক আরি কাজ।
বাটিকের ভিতরে আবার আরি কাজ আছে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন, এই যে দেখেন কালামকারি টু পিস দেখেন, দেখছেন অসাধারণ দেখেন।
এই যে কালামকারি টু পিস,
এটা হচ্ছে আপনার হাতার অংশটা, এটা হচ্ছে ফুল বডিটা, তাই তো?
এই যে ইনটেক পেডি।
আচ্ছা, এই যে এই যে ইনটেক ফিটিং,
হ্যাঁ, চারটা করে কালার, ওই পাশে কালার গুলা ভাই আপনি ব্যাগের দা।
এই যে কালারগুলো আছে, অনেক কালার আছে। এই যাচ্ছেন আপনার ওড়নাটা দেখেন, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র দুইশো আশি টাকা দেখেন।
এক দুশো আশি টাকা।
হ্যাঁ, পাক্কা পাঁচ হাত না মাইফে নিতে পারবে তো?
এই যে পাঁচ হাত না। হ্যাঁ, মাইপা নিতে।
মাইফে নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা নতুন ব্যবসা করছেন তারা আমি মনে করি দিদির দোকানে এসে দোকানটা ভিজিট করেন, তাই তো?
হুম,
আরও পাঁচটা দশটা দোকান যাচ্ছে যাচাই করে তারপরে মাল নেবেন। আচ্ছা,
আমাদের হচ্ছে সব ইনটেক মাল, কোনো লট মাল সিরা ফারা কোনো কিছু নাই ভাই।
কোনো কিচ্ছু নাই।
অনেকে লট মাল মানে বলে কয়ে বিক্রি করে,
হ্যাঁ, এই আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ ইনটেক। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন, এই দেখেন সেটিং প্যাডিং দেখছেন।
ইনটেক। এই যে চারটা করে কালার, এই যে সেটিং পেডি,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস দেখেন কেমন?
দুশো আশি টাকা টু পিস।
এগুলো দুইশো আশি টাকা টু পিস। হ্যাঁ, আচ্ছা, দুইটা করে দেখাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব দুইটা করে দেখা।
আচ্ছা, সব দুইটা করে দেখাচ্ছেন। এই আছেন আপনার ওড়নাটা দেখেন। আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, ফ্রন্ট সাইডটা ব্যাক সাইডটা, এগুলো পাক্কা পাঁচ হাত নামার জন্য।
হুম, এই যে টু পিসের ডিজাইন আরেকটাও আছে, এটা আর খোলা খুলে দেখাইলাম না,
আচ্ছা আচ্ছা, এগুলো এই যেখানে আরও, আচ্ছা ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে আপনি দেখাই দিন।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম, এই দেখেন ফেরদাউসের থ্রি পিস, এতক্ষণ দেখাইছেন টু পিস।
তারপর দেখাচ্ছি ফেরদৌসের থ্রি পিস। হুম, টু পিস
আচ্ছা আচ্ছা, ফেরদাউসের থ্রি পিস। হ্যাঁ, এই যে দেখেন, এই আছেন আপনার বডিটা।
বডি,
হুম, দেখছেন অসাধারণ দেখেন।
কাপড়টা ধরে দেখেন ভাই।
এই যে কাস্টমার কাপড়টা ধরলেই আসলে বুঝতে পারবে যে কাপড়টা তো অনেক সফট, অনেক সফট না? আচ্ছা আচ্ছা, নিচেরটা আছেন হাতার অংশটা দেখেন, হাতার অংশটা, এগুলো রং উঠবে না তো?
হ্যাঁ, হাতার অংশ এই যে আলাদা, রং কস গ্যারান্টি ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এই যে সালোয়ার কাপড় সোয়া দুই গজ, ফেরদৌসের সোয়া দুই গজ।
আচ্ছা আচ্ছা, এই আছেন স্যালোয়ারটা আড়াই গজ, হ্যাঁ, শ দুই গজ। হুম হুম, এই যে দেখেন ওড়নাটা দেখেন,
ওই আড়াই গজ বলে বিক্রি করবো, পরের দিন দেওয়ার সময় সোয়া দুই গজ, এরকম না না।
হ্যাঁ এরকমের না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে অন্যরা দেখেন, অন্যরা হ্যাঁ পৌনে পাঁচ হাত।
এটা অনেকেই বলে পাঁচ হাত, এটা হচ্ছে পুনে পাঁচ হাত, ফেরদৌস
আচ্ছা, ফেরদৌসি পৌনে পাঁচ হাতই হয়, অনেকে পাঁচ হাত বলে।
পুনে পাঁচ হাত, হ্যাঁ পাঁচ হাত বলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো ফেরদৌস কত দিয়েছেন? এগুলো প্রাইস কেমন দিয়েছেন? এগুলো এগুলো তিরিশ টাকা।
তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ তিনশো তিরিশ টাকা করে।
হুম,
হুম, এই দেখেন আর একটা কালারগুলো দেখেন, যেটা পছন্দ প্রত্যেকটা দেখেন চারটে করে কালার আছে দেখেন, দেখছেন?
আচ্ছা, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
এগুলো সব যা আছে সব আছে ফেরদৌস, তাই তো?
হুম হুম,
এগুলো সব পেটি পেটি রয়েছে, তাই তো আপু? আচ্ছা আচ্ছা ওকে। হুম, এই আছেন আপনার স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা আড়াই গজ।
এই সালোয়ার,
হুম, এই যে দেখেন অন্যরা, এই যে দেখেন অন্যরা, অন্যরা দেখেন, দেখছেন?
এই যে ওড়না।
ও ডিজিটাল প্রিন্টের তো নেই?
হুম,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র তিনশো তিরিশ টাকা করে।
তিরিশ টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা অ্যাভেলেবেল আছে।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এই পাশে সব ফেরদৌস ভাইয়া।
হ্যাঁ একদম সব যে দেখেন ডিজাইন দেখেন একদম পেটি পেটি রয়েছে। আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা ডিজাইন,
এই যে দেখেন,
এই দেখেন ডিজাইন আপুর কাছে কিন্তু কমতি নেই, তাই তো?
না ভাই ডিজাইন অভাব নাই, যত পিস বা পেডি পেডি নিতে পারবে।
অ্যাভেলেবেল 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 ডিজাইন আছে অ্যাভেলেবেল, আচ্ছা যত পিস চান তত পিস দিতে পারবে। পাঁচশো দশ টাকার বিনিময়ে আপনি লাখ টাকার মালও নিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন, এগুলো প্রাইস আছে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
এই যে তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে।
এরপরে দেখাচ্ছি
হুম, এগুলো কি কালেকশন? এগুলো এগুলো কালামকারি দেখেন, দেখছেন?
কালামকারি, যাচ্ছি আমরা ওদিকে ভাইয়া।
হুম হুম, এই যে দেখেন আরেকটা দেখেন, এগুলো তো একদম নতুন নতুন আইটেম একদম দেখেন।
আরেকটা দেখাচ্ছি ফুল বডি, হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ দেখছেন, এটা গলায় কাজ নাকি?
হুম,
হ্যাঁ এই দেখেন নিচের প্যানেলও কাজ করা আছে, বুকেতেও কাজ করা আছে, হ্যাঁ সিকোয়েন্সে কাজ করে দেখেন একদম দেখেন।
এই যে দেখেন কাজ করা আছে একদম। সালোয়ারের কাপড়টা ভাই ধরে দেখেন কত সফট একটা কাপড়,
হ্যাঁ এই যে দেখেন সেলোয়ারটা কাপড় একদম খুবই সফট। আচ্ছা আচ্ছা, এই আছেন আপনার ওড়নাটা, এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে একদম দেখছেন পাক্কা পাঁচ হাত নামাজ না, যে দেখেন।
ওড়নাটা একদম পাঁচ হাত ওড়না।
হুম দেখছেন ওড়নাটা দেখেন।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন কেমন?
এগুলো দিয়ে দিচ্ছি দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিলে কী হবে, আপনার দোকানদারও সুবিধা হবে, কাস্টমারও সুবিধা হবে, তাই তো?
হুম, আমাদের কাপড় দেখাইতে সুবিধা হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
এখন দেখাচ্ছি মিশরি,
মিশরি দেখেন। আচ্ছা এই যে মিশরি আবার আড়ি কাজও আছে, আড়ি কাজ আছে দেখেন।
হ্যাঁ আরি কাজ,
হুম আচ্ছা, এটা ওনারা ওনারও কি আড়ি কাজ নাকি? এই যে দেখেন প্রিন্টের, প্রিন্টের।
না ওড়নাতে আরি কাজ নাই, আর এই প্লেন, হ্যাঁ প্রিন্টের,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা তো অনেক আড়াই বহরে, হ্যাঁ আড়াই বহরে দেখেন ওড়নাটা দেখেন একদম।
হ্যাঁ আড়াই বড়। এই যে দেখেন কত পাশ,
এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এগুলো তো অনায়াসে আপনি পাঁচশো সাড়ে সাড়ে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ভাই, এগুলা রেট আরো বেশি ছিল, তিনশো পঞ্চাশ টাকা ভাই বিক্রি করছি, কথা বুঝতে পারছেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আর এখন কমাই দিয়েছেন।
এখন আমি অফারে অনেকদিন পর নতুন ভিডিওতে আসছি তো সে কারণে অফারে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই জন্য অফারে দিয়ে দিয়েছেন। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন বছরের শেষ অফার, তাঁতের থ্রি পিস।
হ্যাঁ এই যে দেখেন তাঁতের থ্রি পিস,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তাঁতের থ্রি, তাঁতেরও শুরু দেখেন, দেখছেন কাপড়টাও তো অনেক সুন্দর অনেক।
এখন শীত শুরু, তাঁতেরও শুরু,
হুম, এই যে দেখেন এটা টার্সেল আছে, হ্যাঁ এই দেখেন টার্সেল আছে দেখেন, ওনারে টার্সেল আছে, এই দেখছেন দেখছেন।
কথা বুঝতে পারছেন না। এটা হচ্ছে সালোয়ার, এই যে উলনাতে টার্সেল করা,
দু সাইডেই টার্সেল, হ্যাঁ দু পাশেই টার্সেল দেখেন।
হ্যাঁ, দুপাশে এটা আছে।
আচ্ছা আচ্ছা, হুম, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র তাদের কত করে দিচ্ছেন এগুলো প্রাইস?
এগুলো তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম, এরপর আছে কাজ করা থেকে।
কাজ করা, কাজ করা যা নিবে আমার ঘর থেকে, নতুন ডিজাইন সেটিং পেটি যা আছে এখান থেকে যা নিব তিনশো তিরিশ পঞ্চাশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ফুল বডিতে কাজ করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তিনশো ফুল বডিতে কাজ করা।
নিচেও কাজ করা আছে দেখেন, একদম ফুল বডিতে দেখেন কাজ করা আছে, ম্যাচিং সালোয়ার ওড়না, এই যে সালোয়ার ওড়না।
এগুলো কিন্তু এর আগে আপুরা যারা নিছেন চারশো বিশ টাকা চারশো করে নিছেন, এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো করে নিয়েছে। আর এখন দিচ্ছেন কত?
এই যে দেখেন ফুল বডি কাজ করা।
এই যে দেখেন ফুল ফুল উন্নাতে দেখেন কাজ করা আছে, দেখেন একদম ফুল উন্নাতে, তাই তো?
হ্যাঁ
আবার অন্য সাইডে আবার পিকো করা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তিনশো পঞ্চাশ টাকা করে দিয়েছেন।
হুম, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। যা নিবেন, যারা সেটিং পেটি খুলে খুলে দেখে নিতে চান তাও দেওয়া হবে।
হ্যাঁ, অনেকে যদি বলে যে আমি এখান থেকে দুই পিস টান দিতে পারবেন না, এখান থেকে দুই পিস নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন কাজ করা দেখেন, খুবই গর্জিয়াস কাজ করা একদম, এটা জামদানি কাজ করা।
এই যে দেখেন জামদানি কাজ করা।
হ্যাঁ দেখছেন গলায় দেখেন কাজ করা দেখেন একদম স্যালাডটা ম্যাচিং।
হুম, এদের সালোয়ার,
হুম, এই ওড়নাতেও কাজ করা। হ্যাঁ, অন্য টার্সেল একদম ফুল বডিতে, ওড়না থেকে দেখেন কাজ করা আছে দেখেন, দেখছেন?
উন্না টার্সেল কাজছে।
এই যে দেখেন টার্সেল আছে দেখেন, একদম ওড়নাতেও দেখেন কাজ করা আছে, তাই তো? এগুলো প্রাইস দেখেন কেমন?
এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা,
আর মেয়েদের পার্সোনাল যাদের লাগবে, যারা নিয়ে বিক্রি করতে যান বাসা বাড়িতে, এগুলো সব আছে আমার কাছে, সবই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবই আছে তাই তো? সাইজ আছে না এগুলোর?
এখন ইয়ের মধ্যে মানে প্যাকেটের মধ্যে সব ধরনের সাইজ দেওয়া আছে।
হ্যাঁ, সব ধরনের সাইজ দেওয়া আছে।
হ্যাঁ, এই যে এগুলো তিরিশ টাকা পিস, আর এই যে এটা পঞ্চাশ টাকা পিস, বারো পিস করে থাকবে, বারো পিস করে থাকবে,
এগুলো এগুলো অলরেডি তিরিশ টাকা। হুম হুম, বা এক পেটিতে বারো পিস করে, তাই তো? আচ্ছা, আর এগুলো এগুলো পিস কত দিচ্ছেন? এগুলো পিস তিরিশ টাকা করে।
তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম,
এরপরে দেখাচ্ছি ভাইয়া কালামকারি থ্রি পিস।
কালামকারি, কালামকারি খুবই একটা ভাইরাল একটা প্রোডাক্ট,
হ্যাঁ, এখন সবচেয়ে বেশি চলে কালামকারি থ্রি পিস।
খুবই রানিং একদম।
এই যে দেখেন,
এই যে দেখেন, দেখছেন কালামকারি দেখেন, এটা হচ্ছে না হাতার অংশটা, হ্যাঁ এটা হচ্ছে না হাতার অংশটা, প্যাটেলস, হ্যাঁ প্যাটেলসের ভিতরে।
এই যে দেখেন, হুম, হ্যাঁ প্যাটেলস,
আচ্ছা আচ্ছা, প্যাটেলসের কালামকারি।
হুম, সালোয়ার পাক্কা আড়াই গজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাক্কা আড়াই গজ, কাস্টমারের মাইপে নিতে পারবে, ভিতরে দিয়ে মাইপে নিতে পারবেন।
হ্যাঁ, মাইপা নিতে পারবে, আড়াই গজ।
আচ্ছা, এই যাচ্ছেন ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত একদম দেখেন, অনেক বড় তো দেখেন, দেখেন ওড়নাটা গর্জিয়াস কালার তো একদম।
এই হচ্ছে ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না,
এগুলো প্রাইস দেখেন কত প্যাটেলস এই কালামকারির? এগুলো এগুলো চারশো,
চারশো তিরিশ টাকা। সবাই বিক্রি করতেছে মার্কেটে চারশো পঞ্চাশ টাকা, আমি দিয়ে দিচ্ছি চারশো তিরিশ টাকা।
হ্যাঁ চারশো তিরিশ টাকা দিয়ে দিয়েছেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা একটা ভাইরাল একটা প্রোডাক্ট, এই যে দেখেন।
হ্যাঁ, সবার ভিডিওতে দেখলেই খুললেই দেখতে পারবেন চারশো পঞ্চাশ টাকা করে ভিডিও দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
আমি একমাত্র আমি কমে দিলাম।
আপনি কমে দিয়েছেন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এরকম কমে দিয়ে কেউই দিতে পারবে না, হ্যাঁ কেউই দিতে পারবে না, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
কেউ না, কেউ না।
হুম আচ্ছা,
তিনশো তিরিশ টাকায় কালামকারি এখন কেউ দিতে পারবে না,
কেউ দিতে পারে না। দেখেন দেখছেন এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা তো আরো গর্জিয়াস একদম। এগুলো মাত্র তিনশো তিরিশ টাকা করে।
তিরিশ টাকা।
আচ্ছা হুম,
প্রত্যেকটা ডিজাইন এখন যা দেখাবো সবগুলো নতুন ডিজাইন, সব পেডি।
নতুন নতুন ডিজাইন দেখছেন, একদম পেটি পেটি কালেকশন রয়েছে। হ্যাঁ আচ্ছা, এই থান থান আছে তাই তো?
মাত্র কাপড় কাটা হচ্ছে, এই যে দেখেন গাঁটটি, মানে আমরা রেডি করছি, এই যে থান থান রেডি করা হচ্ছে, গোডাউনে মাল রাখা আছে, রেডি করা হচ্ছে।
হুম থান থান। আচ্ছা আচ্ছা, রেডি করা হচ্ছে। আচ্ছা এই যে আরেকটা দেখেন, এটা কি থ্রি পিস?
এই যে এটাও কালামকারি, এখন যা দেখাবো সব কালামকারি, নতুন ডিজাইন।
এটা কালামকারি দেখেন, দেখছেন সব কালামকারি। এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা আড়াই গজ। হ্যাঁ পাক্কা পাক্কা আড়াই গজ দেখেন।
আড়াই গজ, পাক্কা আড়াই গজ। এই যে দেখেন একটা উলনা, এখন এখন অনলাইনে ভাইরাল একটা ডিজাইন।
এই যে দেখেন, হ্যাঁ এই যে অন্য ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র চারশো তিরিশ টাকা করে।
হুম, চারশো তিরিশ টাকা।
হ্যাঁ এগুলো তো অনায়াসে আপনার সাড়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবে, একদম ছয়শো টাকার উপরেও বিক্রি করতে পারবেন।
হুম, ছয়শো টাকার উপরে বিক্রি করতে পারবে।
আচ্ছা এই দেখেন আরেকটা,
এটা মার্কেটে বিক্রি হয় আটশো টাকা,
হুম হুম এই দেখেন মার্কেটে বিক্রি হবে আটশো টাকা।
আটশো টাকা।
আপনি তো
আপনি বাসায় ছয়শো সাড়ে ছয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি। হ্যাঁ শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, আমি পাইকারি।
দেখেন এটা কাপড়টাও তো অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই আছেন আপনার স্যালোয়ারটা, আর স্যালোয়ারটা পাক্কা আড়াই গজ।
হ্যাঁ, আড়াই গজ ওড়নাটা
আচ্ছা এই আছেন আপনার ওড়নাটা দেখেন, হুম হুম দেখছেন ওড়নাটা দেখেন, এগুলো প্রাইস নিয়েছেন মাত্র চারশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। হুম
এরপরে দেখাচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে দেখেন, এগুলো পেটি আছে না দিদি? সব পেটি, এই যে সব পেটি দেখেন, একদম পেটি পেটি কালেকশন।
সবগুলা এই যে দেখেন সবগুলা পেটি পেটি,
এই দেখেন দেখছেন এক পেটিতে আছেন বিশ পিস, কালার আছে চারটে। এই দেখেন আরেকটা দেখেন মডেলটা দেখছেন, চারটে করে কালার আছে।
এটারও চারটা করে কালার হবে,
এটা আছে আপনার হাতার অংশটা, এই আছেন আপনার স্যালোয়ারটা দেখেন।
সালোয়ার।
হুম আচ্ছা, এই আছেন আপনার ওড়নাটা।
হুম,
আচ্ছা ওড়নাটা দেখি একটু, যারা আসতে পারো না তারা ইমো বা হোয়াটসঅ্যাপ দিদি যারা
যারা স্ক্রিনশট নিয়ে নিয়ে ছবি পাঠাবেন,
ছবি পাঠাবেন, ভিডিওতে যে নাম্বার আছে ওই নাম্বারে আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাবেন,
স্ক্রিনশট দিয়ে। আচ্ছা যারা দূর ফলা থেকে আসতে পারছেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে, নিতে পারবে।
হোয়াটসঅ্যাপ নিতে পারবে।
আচ্ছা
সর্বনিম্ন দশ পিসের নিচে কেউ বলবেন না দেওয়ার জন্য আপুরা,
সর্বনিম্ন দশ পিস।
দশ পিস।
আচ্ছা দশ ডিজাইনই দশ পিস হলেও দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দশ ডিজাইনে দশ পিস হইলেও দেবো,
দেবেন। এই যে দেখেন দেখছেন এগুলো রং উঠবে না তো? না হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রংকশ গ্যারান্টি ভাইয়া।
দেখেন এই যে দেখছেন, এই দেখছেন স্যালোয়ারটা, এই যাচ্ছেন আপনার ওড়নাটা দেখেন।
এই যে দেখেন,
হুম এই যাচ্ছেন আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা তো অনেক বড়, অনেক বড় দেখছেন, অনেক বড়।
এই যে দেখেন কত বড় ওড়না,
এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র চারশো তিরিশ টাকা করে।
চারশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন কালামকারি কত নিবেন, কত নিবেন, সব এখন চলতেছে এই মার্কেটে সব কালামকারি প্রচুর।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, সব কালামকারি চলতেছে। হ্যাঁ হুম প্রচুর চলতেছে। এই যে দেখেন,
এই যে দেখেন
দেখছেন একদম নতুন একটা ডিজাইন দেখেন, কালামকারি।
নতুন একটা ডিজাইন। হুম, কালামকারি ভাইরাল।
এগুলো কালামকারি খুবই একটা ভাইরাল প্রোডাক্ট, হ্যাঁ খুবই রানিং প্রোডাক্ট চলতেছে না এগুলো,
এখন মার্কেটে শুধু কালামকারি সবচেয়ে বেশি চলে।
কালামকারি কালামকারি বেশি চলতেছে। এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা তো অনেক বড়। হুম, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র চারশো তিরিশ টাকা করে।
চারশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে কালামকারি সেই ডিজাইন দেখেন, ডিজাইনে কালামকারি ডিজাইন কোন শেষ নেই।
আরেকটা শেষ ডিজাইন, শেষ করতে পারতাছি না, প্রচুর ডিজাইন আছে, এছাড়াও প্রচুর ডিজাইন, প্রচুর কালার আছে।
হ্যাঁ প্রচুর ডিজাইন আছে দেখেন, কানায় কানায় ভর্তি রয়েছে দেখেন। আচ্ছা এই যে দেখেন আরেকটা অনন্ত বডিটা দেখেন,
এই যে দেখেন, এটারও চারটা করে কালার হবে।
চারটে করে কালার আছে।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার আছে চারটে করে, বিশ পিসের পেটি, তাই তো? বিশ পিসের পেটি, পেটি ধরে নিলে কেউ যদি মনে করে যে আমি পেটি ধরে নেবো, দেবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ টাকা কমাই দিব, দশ টাকা কমাই দিব, পেটি ধরে নিলে দশ টাকা করে কমাই দিব।
দশ টাকা কমাই দেবেন পেটি, পেটি ধরে নিলে দশ টাকা কমায়। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছেন চারশো তিরিশ টাকা করে।
হ্যাঁ,
এগুলো অনায়াসে আপনার সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবে একদম চোখ বন্ধ করে, যে কোনো শোরুমে রাখলে বিক্রি হবে। হুম, এই যে দেখেন আরেকটা দেখেন, এটা কি থ্রি পিস?
এটা সিকোয়েন্স।
এই যে দেখেন, দেখছেন সিকোয়েন্সের ভিতর ফুল বডিতে সিকোয়েন্স, হ্যাঁ ফুল বডিতে সিকোয়েন্স, এগুলো যত মোটা হোক হবে না, একদম ফ্রি সাইজ, ফুল বডিতে সিকোয়েন্স করা আছে, তাই তো?
হ্যাঁ, ফুল বডিতে সিকোয়েন্স। হ্যাঁ, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। হুম, এটারও চারটা করে কালার হবে,
আচ্ছা এই যে দেখেন, এই হচ্ছে আপনার হাতার অংশটা। আচ্ছা এটার কালার আছে চারটে করে, চারটে নিতে পারলে আপনি ইচ্ছা করলে আপনি চার চার কালারে চারটেও নিতে পারবেন।
চারটা করে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ডিজাইনও আছে, কালারও আছে।
কালারও আছে, ডিজাইনও আছে। এই আছে আপনার ওড়নার পাক্কা পাঁচ হাত, দেখছেন?
এই যে ওড়না পাকা পাঁচা,
এগুলো প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ টাকা করে।
পাঁচশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে কি দেখাবেন?
এরপরে দেখাচ্ছি গুল আহমেদ।
গুল আহমেদ।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুল আহমেদ, এটা কি থ্রি পিস? এটা কি থ্রি পিস দেখেন, কারচুপি দেখেন, দেখছেন একদম দেখেন সিকোয়েন্সের ভিতর কাজ করা,
কারচুপি ভাইয়া, কারচুপি। এগুলো নিলে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর দেখেন, দেখছেন একদম মাথা নষ্ট কালেকশন।
হ্যাঁ, এই যে দেখেন,
কাপড়গুলো কি দেখছেন?
সালোয়ার আড়াই গজ,
হুম, সালোয়ারটা আড়াই গজ।
এই সে ওড়না,
ওড়নাটা দেখেন, হুম এই আছেন ওড়নাটা পাক্কা পাঁচ হাত ওড়নাটা দেখেন, দেখছেন?
এই যে পাক্কা পাঁচ হাত ওড়না।
আচ্ছা এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র,
গুল আহমেদ দিচ্ছি
এগুলো প্রাইস দিচ্ছেন কত দিদি?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা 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 ওকে। এই দেখেন আরেকটা দেখেন, হুম দেখছেন অসাধারণ ডিজাইন। কাপড়গুলো তো দিদি অনেক সুন্দর, হ্যাঁ একদম পরলে ব্যবহার করলে মানে শরীরে বুঝতেই পারবে, শরীরে বুঝতেই পারবেন যে শরীরে কাপড় আছে,
একদম সফট কাপড় ভাই। না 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 না, গুল আহমেদ কাপড়টা একদম সফট।
একদম সফট। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা, আর একটা ওড়নাটা দেখেন,
এই যে দেখ,
ওনারা দেখেন অনেক চমৎকার, একদম লেটেস্ট মাল।
এই যে এই পাশে, এই যে
এই যে দেখেন, এই যে দেখছেন, এই আছেন আপনার গুল আহমেদ। আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, তারপরে এই যে আরেকটা দেখেন, এগুলো তো সবই তো ইনটেক।
সবগুলো আমার
হ্যাঁ সবই ইনটেক।
ইনটেক, সব ইনটেক। এই যে এই পাশে, এই যে দেখেন
এই যে দেখেন, যত মোটা মহিলাই হোক ইনশাল্লাহ হবে, তাই তো?
ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
এক এক কথায় ফ্রি সাইজ দেখেন, দেখ এটা ডিজিটাল।
হুম,
হুম, এই আছেন আপনার স্যালোয়ারটা।
সালোয়ার
আচ্ছা আচ্ছা, এই আছেন আপনার ওড়নাটা দেখেন।
ওড়নাটা
হুম, এই আছেন ওড়নাটা দেখেন, একদম পুরো মার্কেট চ্যালেঞ্জ, যে দিদি যে রেটে দেবে এরকম রেটে আর কেউ দিতে পারবে না, তাই তো? আচ্ছা আচ্ছা,
যদি বেশি বেশি নেয় আরো দশ টাকা কম, দশ টাকা কম পার পিসে।
পেটি পেটি নিলে দশ টাকা কম পার পিসে। আচ্ছা আচ্ছা, ওকে। হুম, বাটিক।
এরপরে দেখাচ্ছি বাটিক।
হ্যাঁ, এই যে এগুলো সব বাটিক নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ বাটিক,
এগুলো এগুলো সব বাটিক দেখেন। হুম, এটা কি বাটিক দিদি?
এটা অর্গেন্টি। এই যে দেখেন এটা কতটুকু ফ্রি সাইজ দেখছেন?
অর্গেন্ডি দেখেন, হ্যাঁ দেখছেন, অনেক ফ্রি সাইজ, অনেক দেখছেন।
এই যে দেখেন বডি সব বেশি দেখছেন, অনেক অনেক।
আচ্ছা হ্যাঁ, এক হাত বেশি। আচ্ছা এক হাত বেশি, তাহলে তো একটু জ্ঞানা হলে তো তাহলে তো মা মেয়ের দুইজন হবে।
এই যে দেখেন
এই যে দেখেন, হুম,
যারা ছোট বাবু আছে তাদেরও বানায় ফেলতে পারবে।
বানা ফেলতে পারবে। আচ্ছা আচ্ছা, এই আছেন আপনার স্যালোয়ারটা।
এই যে
স্যালোয়ারটা কতটুকু আছে? আড়াই গজ আছে তো?
আড়াই গজ, আড়াই গজ।
পাক্কা আড়াই গজ আছে। হুম, এই এই বাটিক মানেই তো ফোর পিস।
এই যে ফোর পিস, এই যে হাতার কাপড় আলাদা। হুম,
হুম, আচ্ছা আচ্ছা, এই আছেন আপনার ওড়নাটা, ওড়নাটা টার্সেল আছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক বড় ওড়না দেখছেন, আবার টার্সেল আছে। হ্যাঁ আচ্ছা, এগুলো এই বাটিকের কত দিচ্ছেন? এগুলো প্রাইস কেমন?
এগুলো হচ্ছে গিয়ে পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা।
হ্যাঁ, এটা ফ্রি সাইজ দেখছেন তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক ফ্রি।
এটা কিন্তু ছোট, মানে ছোট বডির না, এটা কিন্তু বিশাল বড়।
না না, বিশাল বড়।
এটা কাপড়ে কাপড়ে দাম হয়, ছোট বডি হলে ওটা রেট কম।
হ্যাঁ, রেট কম। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন,
এই দেখেন, দেখেন আর একটা বাটিক দেখেন। বাটিক কি রঙ উঠে যাবে নাকি?
না রং কোষ guarantee, Guarantee.
Hundred percent guarantee. এই যে দেখেন আপনার সালোয়ারটা ম্যাচিং সালোয়ার, এই আপনার হাতার অংশটা এই
এই যে দেখেন, এই যে উন্নাটার মধ্যে আবার পাইর করা।
পাড় করা আছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নার কাছে, হ্যাঁ হ্যাঁ পাড় করা আছে দেখেন ওড়নাটা।
হ্যাঁ, এই যে উন্নার কাপড়টা দেখেন, চেক চেকের মধ্যে আবার পাইর করা, দেখছেন?
হুম, আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র পাঁচশো ষাট টাকা করে।
পাঁচশো ষাট টাকা
এগুলো আটশো নয়শো টাকা বিক্রি করতে পারবে যে কোনো শোরুমে, যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে
যে কোনো জায়গায় ভাই, এটা মার্কেটেই পাইকারি দোকানে বিক্রি করে পাঁচশো ষাট টাকা, ষাট টাকা,
পাঁচশো ষাট টাকা করে। আচ্ছা,
মানে যেখান থেকে তৈয়ার করে ওখানেই ওরাই বিক্রি করে পাঁচশো ষাট টাকা।
তৈরি করে, এই যে দেখেন দেখছেন পাঁচশো ষাট টাকা দেখেন। আচ্ছা আচ্ছা, এটা এটা কি বাটিক? এটা
এগুলো সব মোমবাটিক,
মোমবাটিক দেখেন।
মোমবাটিক।
আচ্ছা, এই আছেন এটা হাতার অংশটা।
এই যে হাতার কাপড়টা,
আচ্ছা ওকে, এই আছেন আপনার ওড়নাটা।
এটা কিন্তু নর্মাল উড়না না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো নয়, একদম ফার্স্ট ক্লাস কিং সাইজ।
একদম ভালো উড়না। এই যে দেখেন আড়াই বহরের পাঁচ হাত উড়না।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাত ওড়না। হ্যাঁ আচ্ছা ওকে,
এরপরে দেখাচ্ছি আরি বাটিক।
আড়ি বাটিক।
এই যে তো বাটিকের জগতে সবই আছে, সব আছে দেখেন।
সব আছে।
এই যে দেখেন আড়ি বাটিক দেখেন, ফুল বডিতে, হ্যাঁ হ্যাঁ ফুল বডিতে দেখেন আড়ি কাজ করা আছে, তাই তো?
এই যে এই যে কমের মধ্যে যারা নিতে চান, হুম,
আচ্ছা আচ্ছা, বাটিক তো four piece, four piece.
four piece
এই আছেন আপনার সালোয়ারটা, হুম, এই আছেন আপনার এই যে হাতার অংশটা, আর ওড়নাটা এই যে আছেন আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড়, হ্যাঁ অনেক বড় দেখেন, হ্যাঁ দেখেন।
সালোয়ার, এই যে হাতার কাপড়, হ্যাঁ এই যে ওড়নাটা অনেক বড়, এই যে দেখেন
হুম, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা
যারা পেটি নিবে তাদের দশ টাকা করে কম আছে আরো পেটি নিলে পার পিসে।
পেটি নিলে, হুম, প্রতি পিসে, পার পিসে। আচ্ছা, এই দেখেন আরেকটা বাটিকের ভিতর, বাটিকের ভিতর সিকোয়েন্সে দেখেন একটা, দেখেন দেখেন ফুল বডিতে সিকোয়েন্স, হ্যাঁ।
বাটিকের দশ পিস করে থাকে। হুম,
আচ্ছা আচ্ছা, এই আছেন আপনার ওড়নাটা দেখেন,
এই যে হাতার কাপড়,
এই আছেন হাতার অংশটা দেখেন, বাটিক মানে ফোর পিস। হুম, এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা
এটা হচ্ছে সিকোয়েন্সে।
সিকোয়েন্সে
আরি আর সিকোয়েন্স এক প্রাইজের চারশো পঞ্চাশ।
এক প্রাইসে চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ওকে, আচ্ছা আচ্ছা,
যে সিকোয়েন্সের আরেকটা ডিজাইন ভাইয়া,
হুম, এই যে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে একদম ভাই, আপনার কাছে কিন্তু একদম পেটি পেটি কালেকশন, তাই তো?
এই যে হুম
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বাট আরেকটা সিকোয়েন্সের ভিতরে ফুল বডিতে দেখেন সিকোয়েন্স করা আছে একদম,
সিকোয়েন্সে দেখেন বাটিকে কিন্তু সবার এনে নর্মাল কাপড় সেলোটা, আপনি একটু ধরে কাপড়টা দেখেন কত ঘন, অনেক পাতলা ইয়েও থাকে।
এই একদম খুবই সফট, অনেক পাতলা দেখেন সালোয়ার কাপড়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই আছেন আপনার ওড়নাটা, আর এটা আছে আপনার হাতার অংশটা, হাতার অংশটা।
ওনাটা হাতার কাপড়,
হুম, এই যে দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন, ওড়নাটা তো অনেক চমৎকার দেখেন, অসাধারণ। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এগুলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা করে দেখেন, দেখছেন একদম। আমার দিদির কাছে কিন্তু কিন্তু পেটি পেটি কালেকশন আছে একদম ভরপুর, এখন কানায় কানায় ভর্তি। দিদি যে রেটে দেবে এই রেট, এরকমের রেটে আর কেউই দিতে পারবে না, পুরো মার্কেট চ্যালেঞ্জ, তাই তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ডিজিটালের থ্রি পিস, হ্যাঁ এই যে দেখেন অরিজিনাল ডিজিটাল।
হ্যাঁ, ডিজিটাল, ডিজিটালের থ্রি পিস আরো কালেকশন আছে ওগুলোর।
আচ্ছা আচ্ছা, ওকে। এই এটা এটা অফার দেবেন না?
হ্যাঁ হ্যাঁ অফারে
এটা অফার দেবেন না? এইটাও দেখেন, দেখছেন অফারে দেখেন। আচ্ছা আচ্ছা, দেখছেন একদম digital print, original digital print, তাই তো? কাপড়টা কি যদি একদম মাথা নষ্ট হয়। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিয়েছেন?
এগুলো হচ্ছে পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা করে। হ্যাঁ?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো কালার নাকি? এগুলো এগুলো কালার দেখেন, দেখছেন অনেক কালার আছে। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, হুম, এই যে আছেন ওড়নাটা দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন একদম খুবই গর্জিয়াস একটা ওড়না।
হুম,
এগুলো দিচ্ছেন মাত্র পাঁচশো ষাট টাকা, ষাট টাকা করে, তাই তো?
পাঁচশো ষাট টাকা। হ্যাঁ,
আচ্ছা দিদি দেখেন এখানে তো প্রচুর পরিমাণ কালেকশন করছেন, দেখা দেখলে তো দেখালে শেষ হবে না দিদি, আর প্রচুর কালেকশন।
না না না, সে আরো প্রচুর কালেকশন আছে ভাইয়া, যারা নিবে তারা ভিডিও কল দিয়ে দেখে নেবে।
আচ্ছা দিদি ঠিক আছে, তো দেখে নিতে, তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন, ওকে।
ঠিক আছে।